তিন বন্ধু এবং টিম মেম্বার তিনজন মিলে আইছিলাম ভিডিও বানাইতে। এই এলাকায় এত অটো, এত অটো রিক্সা মোটর সাইকেলের রাস্তায় চলে যে যার কারণে আমরা ভিডিওই বানাইতে পারতেছিলাম না। এই দেখেন এখনো মাত্র একটা মোটরসাইকেল গেল। প্রচুর পরিমাণ মোটরসাইকেল চলে, প্রচুর পরিমাণ অটো চলে, যার কারণে আমরা যতগুলো ভিডিও বানানোর জন্য আসছিলাম তার তিন ভাগের এক ভাগ ভিডিও বানাইতে পারছি, আর বাকি সব এই রাস্তা দিয়ে গাড়ি যাওয়ার কারণে সময় অনেকটা নষ্ট হয়ে গেছে আমাদের, আমরা ভিডিও বানাইতে পারিনি। ঠিক আছে, রাস্তাটা আসলে একদম গ্রামের রাস্তা, তারপরেও এতটা সচল, আপনারা আসলে তার প্রমাণ পাইবেন। এই দেখেন অলরেডি সিএনজি আসতেছে। ঠিক আছে, এই অটো আর সিএনজির কারণে মানে আমরা ভিডিওই বানাইতে পারতেছিলাম না। এরকম একটার পর একটা অনবর, একটার পর একটা যাইতে আছে অনবরত, যাওয়া আসার তালেই আছে, ভিডিও বানাবো কেমনে? আর মনের সুখে আমরা কি করুম, এই এলাকা সাইডে চলে যাবো। চলেন যাই আমরা নাকি।
চলেন চলেন।
তো রাসেল ভাই, আজকে যে ভিডিও বানাইলাম আপনার কেমন লাগলো? আমরা সবগুলো তো ভিডিও বানাইতে পারলাম না,
অসাধারণ। অটোতে বাস দিছে।
তারপর আর কিছু?
লাইভে একটাও না।
আপনি কয়টা ভিডিও বানাইছেন? একটা বানান নাই? তাহলে আপনার যে আমি ভিডিও বানাই দিলাম মোটরসাইকেল ওইগুলো গেল কই?
না, সম্ভব হয় নাই। দেখেন আপনার কাছে, আমার কাছে পাই নাই।
ও, তার মানে জমা আছে, ব্যাংকে জমা আছে। আমরা রাসেল ভাইরে অনেকগুলো ভিডিও বানাই দিছি, আমি নিজেই বানাই দিছি, তারপরেও রাসেল ভাই জানেই না মনে হয় যে সে যখন মোটরসাইকেল চালাইছে সবগুলো যে আমি ক্যামেরা ধরছি ভিডিও করছি, হয়তো রাসেল ভাই সেটা জানে না, যার কারণে সে বুঝতে পারে নাই যে তার এতগুলো ভিডিও হচ্ছে। নাসির ভাই কয়টা ভিডিও বানাইছেন আজকে?
আমি দুইটা দুইটা
হুম, সর্বমোট কয়টা? আমার লগে কয়টা বানাইছেন?
আপনার লগে দুইটা, আমার লগে সিঙ্গেল দুইটা।
তাহলে নাসির ভাই মোট বানাইছে চারটা। এই দেখেন অটো অটো অটো, আমাদের দুই মিনিটের ভিতরে অলরেডি তিন চারটা গাড়ি যাওয়া শেষ, এরপরে আরো গাড়ি আসতেছে। তবে বিশ্বাস না হওয়ার কিছুই নাই, এত পরিমাণ গাড়ি চলে যে আসলে উম ভাষায় প্রকাশ করা যায় না। ভিডিও বানানোর জন্য আমরা যেরকম জায়গা খুঁজছিলাম, জায়গাটা যদিও সেরকম, কিন্তু আসলে ভিডিও বানানো যাইতেছে না। তার কারণ একটাই, প্রচুর পরিমাণ গাড়ি যাওয়া আসা করে। তো একটু পরে আবারও গাড়ি চলে আসবে, এই যে আওয়াজ পাওয়া যাইতেছে। আমি যদি ক্যামেরা ধরে রাখি তাহলে এই গাড়িটা আমরা দেখতে পারবো। দেখেন গাড়ি কিন্তু আরেকটা আসতেছে। তো ভিডিও বানাবো কেমনে? আমরা যখনই যখনই শুরু করি এই যে গাড়ি চলে আসছে, ঠিক আছে, এই যে মোটরসাইকেল যায়। তো অবিশ্বাস্য একটা বিষয়, এখানে ভিডিও বানাইতে আসছিলাম, শান্তি মতো আসলে তেমন ভিডিও বানাইতে পারি নাই। আর যখন ফ্রি থাকে রাস্তা তখনই আমরা কিছু ভিডিও বানাইছি। আমরা এখন এই স্থান ত্যাগ করব, অন্য এলাকায় যাব, অন্য এলাকায় যাই কিছু ভিডিও বানায়া চলে যাব। আর এমনিতেও প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন যে টাইম, আর বেশিক্ষণ আসলে সূর্যের আলো থাকবে না, আর সূর্যের আলো চলে গেলে কিন্তু ভিডিও ভালো আসে না, যার কারণে আমরা এখন এই এলাকা থেকে চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো কেমন লাগলো এবং যে ভিডিওগুলো আমরা করছি সে সবগুলো আমরা ফেসবুকে দিয়ে দেবো। যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।